আসসালামু আলাইকুম সবাইকে। গাছে আম ধরিতেছে, মাশাআল্লাহ বড় হয়ে গেছে আম। কিন্তু বৃষ্টির কারণে কিছু সমস্যা হচ্ছে, কারণ বৃষ্টিটা যদি হতো তাহলে গোড়াটা জোর পাইলে আরও পোক্তভাবে অনেক কিছু হতো। এখন অনেক মুকুল ঝরে পড়তেছে। যাক আলহামদুলিল্লাহ, আমের সিজনে আম চলে আসছে, এটাই হচ্ছে বড় কথা। অনেক গাছে আম আমের আসছে। এই আমগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। চার পাঁচটা আম হয়েছে। এই আমটাও দেখতে সুন্দর অনেক। এই বড় হওয়া পর্যন্ত কতক্ষণ টিকে থাকবে সেটাই হচ্ছে বড় কথা, সেই হলো কথা। তো খোদা হাফেজ। সকাল সকাল একটা আমের ভিডিও করলাম।